হ্যালো বন্ধুরা, আজ বারুইপুরে উদ্বোধন হলো লখনউ biryani, যেটি কানাডা ব্যাংকের একদম অপোজিটে অবস্থিত। আমি আজকে ওখানে ভিজিট করেছিলাম, তো আমি আজকে ওখান থেকে তিনটে চিকেন biryani, যার সঙ্গে তিনটে কোল্ড ড্রিঙ্ক আর একটা গিফট ছিল, যেটা এটা পেয়েছি। এটার কোয়ালিটি খুবই মিডিয়াম, বিলো অ্যাভারেজও বলা যায়। খুব একটা কোয়ালিটি এর ভালো নয়, একদম বিলো অ্যাভারেজ। এই বিরিয়ানিগুলো সব কন্টেনারে দিয়েছে। এবার এটা টেস্ট করে দেখি কেমন খেতে এবং এর কোয়ান্টিটিটা কীরকম।
হ্যাঁ।
দেখতে মোটামুটি ঠিকঠাকই লাগছে, এবার খেয়ে দেখবো। যতক্ষণ না খাওয়া যায় ততক্ষণ কীরকম টেস্ট বলা তো যাবে না। আলুটা না সফটও বলা যায় না আর খুব নরমও বলা যায় না, যথেষ্ট শক্ত আলুটা। মাংসটা যথেষ্ট শক্ত, একদম মানে একদম দেখতেই পাচ্ছেন কীরকম ড্রাই টাইপের, যথেষ্ট শক্ত। হ্যাঁ, রাইসগুলো ঝরঝরে আছে ঠিকই, কিন্তু মাংস আলু মানে একদম কন্ডিশন ঠিক না। আলুটা দেখুন না কীরকমভাবে, খুব বেশি চাপ দিলে তবে ভাঙবে, না হলে ভাঙছে না। ফার্স্টে রাইসটা টেস্ট করে দেখি কেমন। রাইসটা মোটামুটি ফ্লেভারফুল, একটু স্পাইসি আছে, ঠিক আছে মোটামুটি। মাংসটা যেমনটা বলেছিলাম একটু শক্ত আছে মাংসটা, কিন্তু ঠিক আছে। যদি আমাকে এই বিরিয়ানিটা রেটিং করতে বলা হয় তাহলে আমি এটাকে ওভারঅল 10-এর মধ্যে 7 দেবো। আমি সবাইকে এটাই বলবো যে এই বিরিয়ানিটা একবার ট্রাই করা যেতেই পারে।